প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Bankura University B A first semester দর্শন মাইনরের ভারতীয় দর্শনের সম্পূর্ণ সাজেশন। প্রতি প্রশ্নের পাশে প্রশ্নমান দেওয়া আছে। প্রথম প্রশ্ন, ভারতীয় দর্শন কি দুঃখবাদী? ব্যাখ্যা ও মূল্যায়ন করো। দ্বিতীয় প্রশ্ন, ভারতীয় দর্শন কি নৈরাশ্যবাদী? সংক্ষেপে আলোচনা করো। নেক্সট প্রশ্ন, চার্বাক দেহাত্মবাদ বা ভূতচৈতন্যবাদ ব্যাখ্যা ও বিচার করো। চার্বাক দর্শনে অনুমান প্রমাণ নয় কেন? এই মত কি গ্রহণযোগ্য? সমালোচনা সহ ব্যাখ্যা করো। চার্বাক মতে প্রত্যক্ষই একমাত্র প্রমাণ। চার্বাকদের চার্বাকদের এই উক্তি ব্যাখ্যা ও বিচার করো। চার্বাকরা কেন বোম বা আকাশকে অস্বীকার করেছেন তা আলোচনা করো। কোন যুক্তির সাহায্যে চার্বাকরা বলেছেন অনুমান প্রমাণ নয়? নেক্সট প্রশ্ন, বৌদ্ধ দর্শনে চারটি আর্য সত্য কী কী? চারটি আর্য সত্য সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। বৌদ্ধ দর্শনের প্রতীত্য সমুৎপাদবাদ ব্যাখ্যা করো। বৌদ্ধ ক্ষণিকবাদ বা ক্ষণভঙ্গবাদ ব্যাখ্যা করো। বৌদ্ধ অনাত্মবাদ বা নৈরাত্মবাদ বলতে কী বোঝো? বৌদ্ধ দর্শনের সংক্ষিপ্ত পরিচয় দাও। বৌদ্ধ দর্শনে ভবচক্র বা দ্বাদশ নিদান সম্পর্কে আলোচনা করো। জৈন অনেকান্তবাদ ব্যাখ্যা করো। এই মত কি গ্রহণযোগ্য? অথবা জৈন জৈন মতে বস্তু অনেক গুণ সম্পন্ন তা আলোচনা করো। নেক্সট প্রশ্ন, মহাব্রত কি? জৈনদের পঞ্চমহাব্রত আলোচনা করো। অনুব্রত কি? জৈনদের পঞ্চ অনুব্রতের সংক্ষিপ্ত পরিচয় দাও। এর সঙ্গে তোমরা দেখে রাখতে পারো মহাব্রত ও অনুব্রতের মধ্যে পার্থক্যগুলি। সন্নিকর্ষ কাকে বলে? নৈয়ায়িকরা কিভাবে লৌকিক সন্নিকর্ষের সংজ্ঞা দিয়েছেন? ন্যায় দর্শন স্বীকৃত বিভিন্ন প্রকার লৌকিক সন্নিকর্ষের উদাহরণসহ ব্যাখ্যা দাও। নৈয়ায়িকরা প্রত্যক্ষের যে লক্ষণ দিয়েছেন তা ব্যাখ্যা করো। নেক্সট প্রশ্ন, সবিকল্পক ও নির্বিকল্পক প্রত্যক্ষের পার্থক্য দেখাও। নির্বিকল্পক প্রত্যক্ষ স্বীকারের যুক্তি কী? নেক্সট, ন্যায়মতে অনুমিতি কাকে বলে? স্বার্থানুমিতি ও পরার্থ পরার্থানুমিতির মধ্যে পার্থক্য কী? নেক্সট, লৌকিক সন্নিকর্ষ ও অলৌকিক সন্নিকর্ষের মধ্যে পার্থক্য উদাহরণসহ আলোচনা করো। নেক্সট, পঞ্চাবয়বী ন্যায় কাকে বলে? উদাহরণসহ পঞ্চাবয়বী ন্যায়ের প্রতিটি অবয়বের কার্য ও প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। নেক্সট প্রশ্ন, বৈশেষিক দর্শন অনুসারে কর্ম পদার্থের একটি সংক্ষিপ্ত আলোচনা করো। পরের প্রশ্ন, বৈশেষিক দর্শনে কয়টি পদার্থ স্বীকার করা হয়েছে ও কি কি সংক্ষেপে আলোচনা করো। বৈশেষিক মতে অভাব কি? এটি কি স্বতন্ত্র পদার্থ? অভাব কত প্রকার ও কি কি? অভাব কি রূপে জ্ঞানের বিষয় হয়? বৈশেষিক মতে সামান্য কাকে বলে? সামান্যের প্রকারভেদ আলোচনা করো। এই ছিল তোমাদের ফিলোসফি মাইনরের ভারতীয় দর্শনের সম্পূর্ণ সাজেশন। এই প্রশ্নগুলি ভালো করে তোমরা প্রস্তুত করে রাখো। আশা করি তোমরা অনেকটা উপকৃত হবে।